কি কি কারণে স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হতে পারে? বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো মতবিরোধ খুব স্বাভাবিক। তবে এসব সমস্যাকে যদি সময়মতো সমাধান করা না হয়, তাহলে তা ধীরে ধীরে বড় আকার ধারণ করতে পারে এবং সংসারে অশান্তি সৃষ্টি হয়। এমনকি কখনো কখনো এসব ঝগড়া বিবাদ ডিভোর্স পর্যন্ত গড়ায়। অনেক দম্পতি নিজেদের অজান্তেই এমন ভুলগুলো করেন যা সম্পর্কের মাঝে দূরত্ব বাড়িয়ে দেয়। সাধারণ কারণগুলো বিস্তারিতভাবে তুলে ধরা হল, যেগুলো অধিকাংশ ক্ষেত্রে দাম্পত্য জীবনে বিচ্ছেদের মূল কারণ হয়ে দাঁড়ায়। এক, ভুল বোঝাবুঝি এবং যোগাযোগের অভাব। অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো বিষয়েও ভুল বোঝাবুঝি হতে পারে। যদি উভয়ই নিজেদের অবস্থান পরিষ্কারভাবে প্রকাশ না করেন, তাহলে তর্ক বিতর্ক বাড়তে থাকে। কিছু সাধারণ ভুল হল: একে অপরের অনুভূতি শেয়ার না করা, অপ্রয়োজনীয় অভিযোগ করা, কথার মাঝপথে থেমে যাওয়া বা বিষয়টি ঝুলিয়ে রাখা। এসব কারণে মনোমালিন্য বাড়ে এবং সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয়। দুই, আর্থিক সমস্যা। অর্থনৈতিক বিষয় নিয়ে দাম্পত্য জীবনে সমস্যার মুখোমুখি হওয়া খুব সাধারণ ঘটনা। সংসারের খরচ, আয় এবং সঞ্চয় নিয়ে মতবিরোধ হলে তা বড় ধরনের ঝগড়ার কারণ হতে পারে। যেমন, টাকা পয়সা ব্যবস্থাপনায় পারস্পরিক সহযোগিতার অভাব, স্বামী বা স্ত্রীর একজনের আয়ের ওপর পুরোপুরি নির্ভরশীল হওয়া, ঋণগ্রস্ত জীবন নিয়ে অভিযোগ। এসব সমস্যা যদি ঠিকমতো মিটিয়ে না ফেলা হয়, তাহলে তা সম্পর্ক ভাঙ্গনের পথে নিয়ে যায়। তিন, অবিশ্বাস বা প্রতারণা। সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি হল বিশ্বাস। যদি সেই বিশ্বাস ভেঙে যায়, তাহলে সম্পর্ক টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়ে। অনেক সময় পরকীয়া সম্পর্ক, মিথ্যা বলা, গোপনীয়তা বজায় রাখা এবং অতিরিক্ত সন্দেহ সম্পর্ককে ধ্বংস করে দেয়। চার, পারিবারিক হস্তক্ষেপ। অনেক সময় শ্বশুরবাড়ি বা নিজের পরিবারের অতিরিক্ত হস্তক্ষেপ স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির জন্ম দেয়। বিশেষত যদি স্বামী বা স্ত্রী কারো পক্ষপাতিত্ব করেন বা পরিবারের সিদ্ধান্তকে অগ্রাধিকার দেন, তাহলে তা ঝগড়ার সূত্রপাত ঘটায়। পাঁচ, শারীরিক বা মানসিক নির্যাতন। শারীরিক বা মানসিক নির্যাতন সংসারের শান্তি নষ্ট করার অন্যতম প্রধান কারণ। গালিগালাজ, অপমান বা শারীরিক আঘাতের ঘটনা দীর্ঘদিন চলতে থাকলে সম্পর্ক ভেঙে পড়তে বাধ্য। ছয়, স্বভাবগত পার্থক্য। প্রত্যেক মানুষেরই স্বতন্ত্র ব্যক্তিত্ব এবং আচরণগত বৈশিষ্ট্য থাকে। তবে যদি স্বামী স্ত্রীর মধ্যে আচরণগত পার্থক্য খুব বেশি হয় এবং তারা পরস্পরকে মানিয়ে নিতে না পারেন, তাহলে তা বড় ধরনের বিরোধে পরিণত হতে পারে।
অহংকার বা ইগো নিয়ে সমস্যার সৃষ্টি, রাগ নিয়ন্ত্রণে ব্যর্থতা, অতিরিক্ত সন্দেহ প্রবণতা। সাত, দাম্পত্য জীবনে অসন্তুষ্টি। দাম্পত্য জীবনে সুখী এবং শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হলে শারীরিক ও মানসিক ঘনিষ্ঠতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু যখন সেই ঘনিষ্ঠতার অভাব ঘটে, তখন সম্পর্কের উষ্ণতা কমে যায় এবং একে অপরের প্রতি মনোযোগ হারিয়ে ফেলে। যৌন জীবনে অসন্তুষ্টি বা একে অপরকে পর্যাপ্ত সময় না দেওয়ার বিষয়গুলো অনেক সময় বিবাহ বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়। আট, দায়িত্ব পালনে অবহেলা। সংসার এবং সন্তান প্রতিপালনের দায়িত্ব স্বামী স্ত্রী উভয়ের। কিন্তু যখন একজন দায়িত্বে অবহেলা করেন, তখন অন্যজনের ওপর চাপ তৈরি হয় এবং সেই চাপই ঝগড়ার কারণ হয়ে দাঁড়ায়। নয়, পেশাগত বা ব্যক্তিগত চাপে সম্পর্ক অবনতি। কাজের চাপে অনেক সময় ব্যক্তিগত জীবন অবহেলিত হয়। বিশেষ করে অফিসের চাপ নিয়ে বাসায় ফিরে তুচ্ছ বিষয়ে বিরক্তি প্রকাশ করা কিংবা সঙ্গীকে পর্যাপ্ত সময় না দেওয়া সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। দশ, নেশা বা আসক্তি। মাদকাসক্তি, অ্যালকোহলের প্রতি আসক্তি কিংবা অন্য কোনো বাজে অভ্যাস সংসারে অশান্তির সৃষ্টি করে। এসব অভ্যাসের কারণে দাম্পত্য জীবনে আর্থিক সংকট এবং মানসিক অস্থিরতা বাড়ে, যা ডিভোর্সের দিকে ঠেলে দেয়। এই ধরনের সমস্যা এড়াতে স্বামী স্ত্রীর উভয়েরই ধৈর্যশীল এবং পরস্পরের প্রতি সহানুভূতিশীল হওয়া জরুরি। সম্পর্ক রক্ষা করতে হলে পারস্পরিক সম্মানবোধ, বোঝাপড়া এবং খোলামেলা আলোচনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।